গতকাল আমার বাড়ির পাশে একটা বারুণী মেলা হয়, সেটা পয়লা বৈশাখ উপলক্ষে বারুণী মেলা। তো সেই মেলা শেষে রাত প্রায় 8টার দিকে মানে একটা মেয়েকে তিনটা ছেলে খুব উত্ত্যক্ত করতে থাকে। তারপর মেলার যে মানুষগুলো ছিল ওরা সেই একটা ছেলেকে ধরে ধরে সেই ছেলেটাকে মারতে থাকে।
সাহেবের কাছে
এবার ওখানে যে একজন ভিলেজ পুলিশ ছিল আর একজন সেবিক ছিল, ওনারা এবার সেই ছেলেটাকে উদ্ধার করে এবার আমার বাড়িতে নিয়ে আসে, কারণ আমার বাড়িতে আসলে ওখানে কেউ কোনো রকমের ডিস্টার্ব করবে না, ছেলেটা ওখানে সেফে থাকবে।
শুনেছেন,
যখন আমার বাড়িতে নিয়ে আসে, আমি মেখলিগঞ্জের এসডিপিও স্যারকে ফোন করি যে আপনি তাড়াতাড়ি পুলিশকে পাঠান, এসে সেই ছেলেটাকে নিয়ে যাক, নাহলে তো ছেলেটাকে পাবলিক মেরে ফেলবে।
আশ্বস্ত হয়েছেন,
এবার তারপর কি হলো, আমাদের জামালদা যে পুলিশ ফাঁড়ি ক্যাম্প, সেই পুলিশ ফাঁড়ি ক্যাম্পের এএসআই আসলো। এএসআই এসে এবার কি করলো, কোনো কথা বলা নাই, আমার গেট দিয়ে ঢুকলো। ঢোকার পরে ও এমনি পোশাকও পরে নাই, মানে পুলিশের যে পোশাক সেই পোশাকটাও পরে নাই। এসে একবারে ভিলেনের মতো করে আসলো, মনে হয় ও পাহাড় ফেটে আসছে, এমন করে আসলো। এসে আমাকে একটা থাপ্পড় মারলো। থাপ্পড় মেলে কাউকে কোনো কিছু না বলে ছেলেটাকে নিয়ে যাচ্ছে। তখন সাধারণ পাবলিক ক্ষিপ্ত হয়ে ওই এএসআইয়ের উপর মানে একটু তর্জন গর্জন একটু করতে শুরু করে। তারপর আমি ওদের বাধা করি যে ঠিক আছে, যা করার প্রশাসনিকভাবে করবো, কেউ কোনো কিছু করো না। তারপর ওখান থেকে নিয়ে এসআই আবার ছেলেটাকে নিয়ে চলে যায়। তারপর আমি আমাদের জননেতা মানি বংশীবদন ডাঙ্গরিয়াকে জানাই, এসডিপিও স্যারকে জানালাম যে আপনাদের পুলিশকে আমি সহযোগিতা করলাম, আমার বাড়িতে ছেলেটাকে আশ্রয় দিলাম, কিন্তু আপনাদের পুলিশ যে এতটা একটা সম্মান দিল এসে, এই সম্মানটা আর কি আর বলবো। তারপরে এসডিপিও স্যার বললো যে ঠিক আছে, বিষয়টা দেখতেছি। তারপর আমরা আজকে যেমন সিদ্ধান্ত নিয়েছি, আমার এই কথাটা শোনার পর আমাদের সংগঠনের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছে মেখলিগঞ্জ যে থানা আছে সেই থানা ঘেরাও করা হবে, যার জন্য আমরা সব রকমের প্রস্তুতি নিয়েছি। তারপর এই যে আমাদের অ্যাডিশনাল এসপি স্যার, তিনি এবার আমাদের জননেতা মানি বংশীবদন ডাঙ্গরিয়াকে তিনি অনুরোধ করে যে মেখলিগঞ্জ থানা ঘেরাও করতে হবে না, এখানে আসো, এখানে এসে বসো, যা ব্যবস্থা করার যা কিছু করার তিনি সমস্ত বিষয় দেখবেন। যার জন্যে আমরা আজকে এখানে আসলাম, এই স্যারের সাথে কথা বললাম, একটা লিখিত অভিযোগ দিলাম। দেখি যদি খুব তাড়াতাড়ি যদি এটার যদি ব্যবস্থা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব। আর আমার নাম রবি রায়,
আপনার নাম? কি দায়িত্ব?
আমি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক।
এটা নিয়ে ধরো।